খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। নৈশভোজে আমন্ত্রণ জানিয়েছেন ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর সেই আমন্ত্রণ পেয়ে দিল্লি যাচ্ছেন আমাদের সবার নয়নের মণি এবং ডায়মন্ড হারবারের সাংসদ তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার তিনি দিল্লি যাবেন। এদিনই সন্ধ্যায় প্রধানমন্ত্রীর আমন্ত্রণে নৈশভোজে অভিষেক ছাড়াও উপস্থিত থাকবেন সাতটি বহুদলীয় প্রতিনিধি দলের সদস্যরা। অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদ দমনে ভারতের পদক্ষেপের কথা বিশ্বের দরবারে তুলে ধরতে এই সাতটি প্রতিনিধি দলের সদস্যরা বিশ্বের বিভিন্ন দেশে গিয়েছিলেন। মঙ্গলবার সন্ধ্যায় প্রতিনিধি দলগুলির সদস্যদের সঙ্গে বৈঠকও করবেন যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গত বাইশে এপ্রিল পাহেলগাঁওয়ে বৈসরনে পর্যটকদের ওপর হামলা চালিয়ে ছাব্বিশ জনকে খুন করেছিল জঙ্গিরা। পনেরো দিনের মাথায় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জায়গায় আঘাত এনেছিল ভারতীয় সেনা। একাধিক জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছিল। ভারতীয় সেনার অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদ দমনে ভারতের ভূমিকার কথা তুলে ধরতে অভিষেকরা বিশ্বের নানা দেশে দেশে যান। সাতটি প্রতিনিধি দলে পঞ্চাশ জনেরও বেশি সদস্য ছিলেন, তার মধ্যে বেশিরভাগই বর্তমান সাংসদ। জেডিইউ সাংসদ সঞ্জয় ঝার নেতৃত্বে অভিষেকদের প্রতিনিধি দলটার বা দলটি এশিয়ার পাঁচটি দেশে গিয়েছিলেন। গত একুশে মে প্রথমে জাপানে যান অভিষেকরা। দু সপ্তাহ জাপান ছাড়াও দক্ষিণ কোরিয়া, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া ও মালয়েশিয়ায় যান তারা। সন্ত্রাসবাদে মদত দেওয়া নিয়ে পাকিস্তানের ভূমিকার কথা তুলে ধরেন তারা। তিন জুন রাতে কলকাতা ফেরেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পরদিন দিল্লিতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রতিনিধি দলের সদস্যদের সঙ্গে বৈঠক করেন, কিন্তু পূর্ব নির্ধারিত একাধিক কর্মসূচি থাকায় সেই বৈঠকে থাকতে পারবেন না বলে বিদেশ মন্ত্রকে আগে থেকেই জানিয়ে দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, তার মতামত তিনি লিখিতভাবে জানাবেন। মঙ্গলবার অবশ্য প্রধানমন্ত্রীর আমন্ত্রণে অভিষেক বন্দ্যোপাধ্যায় দিল্লি যাচ্ছেন বলে তৃণমূলের তরফে জানা গিয়েছে। প্রতিনিধি দলের সদস্য হিসেবে পাঁচ দেশে সফরের কথা প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে তুলে ধরবেন তিনি। উল্লেখ্য, প্রতিনিধি দলের সদস্য হিসাবে তৃণমূলের বহরমপুরের সাংসদ ইউসুফ পাঠানের নাম ঠিক করেছিল কেন্দ্র, কিন্তু তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তা নিয়ে অসন্তোষ প্রকাশ করে জানিয়েছিলেন, কোনো দলের প্রতিনিধি কেন্দ্র ঠিক করে দিতে পারে না। এরপরেই সংসদ বিষয়ক মন্ত্রী কিরণ রিজিজু ফোন করেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তৃণমূলের তরফে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম প্রতিনিধি হিসাবে প্রস্তাব করা হয়েছিল। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।